হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে চলে আসলাম দাদু ভাইয়ের কাছে। আর দাদু ভাই তো আমার সাথে গল্প করতে গেলেই শুধুই দুষ্টামি করে, অনেক মজার মজার কথা বলে, আর এগুলো শুনে আমি হাসতে হাসতে মরে যাই। গতকাল গেছিলাম আমার দিদা শ্বশুর বাড়িতে, ওইখানেই পুকুরে নেমে সবাই অনেক ভিজছিলাম, অনেক মজা করছিলাম। আর বাসায় এসে দেখি আমার চুলের অবস্থা পুরাই খারাপ, তাই ভাবলাম একটু পরে শ্যাম্পু করে আসি, আবার কালকে যেতে হবে। আর এখানে দেখি এই তো এই বিল্লুটা দেখো কি সুন্দর আরামসে বসে আছে। এখন আমি চলে আসলাম ছাদে চুল শুকাতে।
Turani আপু।
হাই গাইস, গোসল করে আসছি মাত্র, চুল শুকাতে এসে আমরা পুরো চিকেন ফ্রাই হয়ে যাচ্ছি।
তাপমাত্রা দেখো, বাবারে,
কি একটা তাপমাত্রা ভাই উপরে। তো চুল শুকিয়ে এখন আমরা দুই বোন যাচ্ছি একটু নিচে হাঁটাহাঁটি করতে, একটু ঘোরাফেরা করব। আর দেখো আমি আমার বাসা থেকে ওই ছাতাটা টেনে নিয়ে আসছি। হুম, ছাতাও ঘুরতে আসছে আমার সাথে আমার দাদু বাড়িতে। আর বাইরে বের হতেই দেখি দেখো কি সুন্দর এই বিল্লুটা বসে বসে রোদ খাচ্ছে। এই কড়া রোদ আমার বোন দুষ্টামি করতেছে ওর সাথে। গাইস, এই গরমে দাঁড়ায় দাঁড়ায় আমি আর আমার বোন
সিদ্ধ হচ্ছি।
ভিডিও আপলোড করতেছি, নেট প্রবলেম এজন্য। নেট প্রবলেমের কারণে আমার ভিডিও আপলোড দিতে একটু প্রবলেম হচ্ছিল, তাই আমি ওখান থেকে নেট নিচ্ছিলাম, বাট তাও হয় নাই। যাই হোক, ওটা পরে আমি আপলোড করব। এখন এই রোদের মধ্যে দেখো দুই বোন বের হয়ে পড়ছি, এখন রিক্সায় করে ঘুরবো। কাল যেহেতু চলে যাচ্ছি আমাদের বাসা খোকসাতে, এই জন্যই আজকে একটু লাস্টবারের মতো ঘোরাঘুরি করে নিই। তো চলে আসলাম পুলিশ প্লাজাতে, এখানে একটু ঘোরাফেরা করব শেষবারের মতো। আর বলো তো আমার হাতে এটা কি? এটা নাকি খোপা বেঁধে তারপরে এটাকে সুন্দর করে লাগাতে হয়, তোমরা কমেন্টসে বলো তো। তো ভিতর থেকে একটু কিছু কেনাকাটা করলাম, একটু ঘুরে ফিরে চলে আসলাম এখন এই দোকানটাতে। এখানে এখন লাস্টবারের মতো এখন খেয়ে নিব শরবত, যেটা আমার কাছে খুবই ভালো লাগছিল। এইটার দাম মাত্র বিশ টাকা, আর বিশ টাকায় দেখো কত একদম বড় গ্লাসে দিছে, আর ওটা অনেক মজার। আর এই তো খাওয়া শেষ করে এখন হাঁটতেছি আবার সামনে। আর দেখো যশোরের এই কোটা কত বড়। আর এখন কি খাচ্ছি বলো তো? এখন খাচ্ছি হচ্ছে মাঠা। এটাকে তোমরা কখনো খাইছো? আমি লাইফে ফার্স্ট টাইম খেলাম, আর অনেক মজা লাগছে আমার কাছে। তো ঘুরতে ঘুরতে আমার আব্বুর কল আসলো, আব্বু বললো যে আমাদের ফুপি নাকি চলে আসছে, এখন যাবো আমরা তাকে রিসিভ করতে রেল স্টেশনে। তাই এখন আমি আমার বোন ওয়েট করতেছি আব্বু কখন আসবে, আর ওয়েট করতে করতে খাচ্ছি এখন চিপস। তো কমপক্ষে তিরিশ মিনিট ওয়েট করার পর আমার আব্বু আসলো ফাইনালি। আর তাড়াহুড়োর মাঝে আমরা চলে যাচ্ছি এখন রেল স্টেশনে, কারণ ফুপিদের আসার সময় প্রায় হয়ে গেছে। আমাদের ফুপি এবং ফুফাতো ভাই বোনের সাথে দেখা হয়েছিল সেই লাস্ট বছরে, তারপরে আর দেখা হয় নাই, তার জন্য আমি অনেক বেশি এক্সাইটেড। একদম উঠতে উঠতে যাচ্ছি খুব দ্রুত। তো ফাইনালি আমরাও রেল স্টেশনে পৌঁছালাম, আর ট্রেনও আসলো, আর ফুপিরা কিন্তু নেমে গেছে অলরেডি। আর এই তো দেখো আমরা এখন আছি ফুপির সাথে। আর দেখো বাইরে আব্বু, আর সাথে ওটা যেটা দেখতে পাচ্ছ ওই যে জেন্টেলম্যানের মতো শার্ট আর প্যান্ট পরে, ওটা হচ্ছে আমার ফুফাতো ভাই।
আর আমরা দুইজন আর ফুপি, চাচু আর আমার ফুফাতো বোন যাচ্ছি গাড়িতে করে, কারণ বাইরে বিশাল গরম। আমার চাচু ড্রাইভ করতেছে আর সামনে বসে আছে আমার ফুফাতো বোন, ও কিন্তু মাশাআল্লাহ অনেক কিউট। তো ফার্স্ট টাইম আমরা সবাই চুপচাপই যাচ্ছিলাম, বাট পরে মনে পড়লো কেন চুপচাপভাবে যাব আমরা, আমরা গান শুনতে শুনতে যাব। গাড়ির ভেতরে এসি ছাড়া হয়েছে, তারপরও দেখো আমার গরমে অবস্থা পুরাই খারাপ, মানে আমি সবসময় ঘামতে থাকি। গান ছাড়ার সাথে সাথে তো সবার অবস্থা পুরাই খারাপ, সবাই একদম নাচতে নাচতে যাচ্ছি বাসাতে। এই যে আমার চাচু গাড়ি চালাচ্ছে, আর পেছনে দেখো আমি, আমার ফুপি, আর পাশে আমার বোন, আর এই ভিডিওটা করছে আমার বোন, আমার ফুফাতো বোন। এক বছর পর দেখা হয়েছে আমাদের সবার, আমরা সবাই তো প্রচুর পরিমাণে হ্যাপি, বাসায় যে অনেক মজা করব, আজকে বিকেলে ঘুরতেও যাব। এইখানে চাচু গাড়ি থামাইছে because আমার ফুপি গেছে এখন দই কিনতে। আর আমরা তো গান ছেড়ে নাচতেই আসি নাচতেই আসি, আমাদের নাচার শেষ নাই। তো ফাইনালি চলে আসলাম, আর আমার বোন এখন ফুপির ব্যাগটা রেখে দিচ্ছে বিছানার উপরে। তো আমরা ব্যাগপত্র রেখেই চলে আসছি এখন নিচে দই খাওয়ার জন্য। সবার আগে হামলাটা আমরা দুই বোনই করছি। আমার বোন দেখো কি সুন্দর করে দইটা বাড়তেছে প্লেটে। তারপর আমি বলতেছিলাম যে বেশি করে নাও, কারণ এটা অনেক বেশি টেস্টি ছিল। ও তো একদম সুন্দর করে অল্প অল্প করে নিচ্ছে, পরে আমি বলতেছি যে না এভাবে না, বেশি করে নাও। তারপর আমি দেখো বেশি করে নিয়ে নিছি একবারে। আর তারপর দই খাওয়ার পরে এখন বসে গেলাম খাওয়া দাওয়া করতে। আর ফার্স্টেই ছিল আজকে বরবটি ভাজি, তারপরে ছিল গরুর মাংস, আর তারপরে ছিল ফুপির দেওয়া সেই দই। আর খাবারের ভিডিও তেমন করতে পারি না, কারণ খাওয়ার সময় সবাই একসাথে থাকে, আর তখন ক্যামেরাটা চালু করতেও আমি আর কেমন জানি লাগে। তো খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা সব ভাই বোনা একসাথে বসে গল্প করতেছি। আর আমার বোন তো দেখো ক্যামেরা দেখে সে পোজ দিচ্ছে, আর আমার দুই ভাই দেখো রিলস দেখছে আর কি একটা পার্ট নিচ্ছে। যাই হোক, ভাই বোনরা একসাথে থাকলে এরকম দুষ্টামি সবসময় লেগেই থাকে আমাদের। সবাই একই রুমের মধ্যে আছি, বাট একটা রিলস দেখে সবাই সবার কাছে শেয়ার করতেছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় মজার বিষয়। আর এদিকে তো আমার বোন পুরাই ভেটকায় গেছিলো, আর এখানে এরা দুই ভাই বোন শুরু করে দিছে যুদ্ধ। ওরা দুজনেই আমার ফুফাতো ভাই বোন, ওরা হচ্ছে আপন ভাই বোন। দেখো একদম টম অ্যান্ড জেরির মতো ওরা কিভাবে যুদ্ধ করতেছে, আর আমরা এদিকে মজা নিচ্ছি আর হাসাহাসি করতেছি। তো দুপুরের একটু পরেই বিকালের দিকে বেরিয়ে পড়লাম সবাই রেডি সেডি হয়ে একদম। এখন একটু বাইরে হাঁটাহাঁটি করব, একটু ঘুরবো, একটু খাওয়া দাওয়া করবো। কালকে যেহেতু চলে যাচ্ছি আমরা। এই বিকেল টাইমে বাইরে হাঁটতে যে আমার কি মজা লাগে, এই যশোরের রাস্তাটা আমার খুবই বেশি পছন্দের। তো ফার্স্টেই চলে আসলাম আমরা এই দোকানটাতে, এখান থেকে এখন আইসক্রিম কিনবো। আর এই বারবার আইসক্রিম খেয়ে আমার গলার আজ এই অবস্থা, আমি ভয়েস দিতেও প্রবলেম হচ্ছে, আমি ভয়েস বারবার বন্ধ করে করে একটু খুকু করে কেশে নিচ্ছি। আর এটা হচ্ছে বিমান এয়ারলাইন্স, আর এ ঠিক ওর পাশেই আমার দাদু বাসা। আর আমার দুই ভাই এখন যাচ্ছে ওদের মোবাইল ঠিক করতে। যাই হোক, ওদের তো আর ঘোরা হলো না, ওদের এখন ফোন ঠিক করতে হবে। আর আমার বোন চলে আসছে, সে এখন বিকাশ থেকে টাকা উঠাচ্ছে। তো টাকা উঠিয়ে আমরা সবাই চলে আসলাম এখন সুপার শপে। এই সুপার মার্কেটটাও বেশি দিন হয় নাই, আমি আগের বছরও দেখছিলাম। তো এই স্বপ্ন নামের এই সুপার মার্কেটের ভিতরে এসে আমরা টুসটুস করে সব কিছুই দেখতেছি। আর আমি এই চিপসগুলো দেখে খালি মনে মনে বলতেছি যে এই সবগুলোই আমার বান্ধবীদের অনেক পছন্দের। তো যাই হোক, সব কিছুই দেখে শুনে নিচ্ছি, কেনাকাটা করতেছি এখন, কারণ আমরা সবগুলো ভাই বোনই প্রচুর পরিমাণে পেটুক।
আর এখানে আমার বোন রামেন দেখতেছিল, বাট ওগুলো অনেক বেশি স্পাইসি। তো রামেন দেখা শেষ করে আমার বোন একটা রিলস বানাবে, এই জন্য আমার একটু লাফ দেওয়া দরকার ছিল, সেটাই এখন লাফাচ্ছিলাম আমি। সব কিছুই দেখতেছি, বেশ মজা লাগতেছে। আর এখানে দেখো এক পাশে ছিল চা আর গুঁড়া দুধ। আমার বোন তো এখন চিজ বের করে দেখতেছে যে কোনটা ভালো হয় আর সেটাই নিব আমরা। আমি এখানে প্রথমে খেয়াল করি নাই যে আমার বোন ভিডিও করতেছে, যখনই দেখলাম ভিডিও করতেছে শুরু করে দিলাম ভাবনা। তো তারপরে এই তো আমরা নিয়ে নিচ্ছি এখন, এই প্যাকেটে করে দিছে সুন্দর করে। আর এখন যাব একটু খাওয়া দাওয়া করব। তো এখন আমরা খাচ্ছি চটপটি, যেটা অনেক বেশি মজার ছিল। আর বাসায় আসতে দেখি আমার এই ভাই একদম পুরাই রেডি, আর আমার চাচি, এরা হচ্ছে আমার বড় চাচুর ছেলে, এবারও এইচএসসি পরীক্ষা দিবে, সবাই কিন্তু ওর জন্য দোয়া করবে, ও কিন্তু আমার থেকেও বড়। যাই হোক, আমার ভাইকে অনেক বেশি মিস করব, দেখা হবে আবার পরবর্তীতে। তো ওদেরকে এখন টাটা বাই বাই করে দিলাম, ওরা চলে গেল। তো ওদেরকে বাই বাই বলে দেখি আব্বু চলে আসছে। আব্বুকে বললাম চলো আব্বু একটু ঘুরে আসি। এখন আব্বুর সাথে যেয়ে আমি মাঠা এবং ওই শরবত আবার খাবো। আমি যদি ওই দুইটা আবার না খেয়ে চলে যাই খোকসাতে, তাহলে আমার মনের মধ্যে আর শান্তি লাগবেই না, আমি বাঁচবই না। এই মাঠা আর শরবত আমার এত পরিমাণে ভালো লাগছে। তো চলে আসলাম আগে এই মাঠার দোকানে, এখান থেকে আগে মাঠা খেয়ে নিলাম, এটা অনেক মজা লাগছে আমার কাছে। আর এদিকে আমার বোনও খাচ্ছে। তো ওটা খাওয়া শেষ করে এখন আবার হাঁটতে হাঁটতে যাচ্ছি। আর দেখো রাতের বেলা কোর্ট দেখতে কত সুন্দর লাগে, পুরো একদম রাজপ্রাসাদের মতো। তো হাঁটতে হাঁটতে চলে আসলাম এখন এই দোকানটাতে। এখন খাচ্ছি এই শরবত আবারও। কাল যেতে চলে যাব, আজকে প্রাণ ভরে খেয়ে নিই, কারণ আর খেতে পারবো না। আর এখানে দেখো আমার আব্বু দাঁড়িয়ে আছে। তো যাই হোক, একটু ঘোরাঘুরি করে চলে আসলাম বাসায়। আর বাসায় এসে শুরু করে দিছি গোছ গাছ। আমার তো খুবই মনটা খারাপ লাগতেছে। তার একটু পরে আমি আর আমার বোন আমার ফুপিকে বললাম চলো দিদার শাড়িগুলো একটু দেখি, দিদার শাড়ি কয়েকটা নিয়ে যাব আমরা। আমাদের দিদার শাড়ি বলে কথা, আমরা একটু পরবো, ছবি উঠবো, আর দিদার স্মৃতি নিয়ে যাব সাথে করে। সো আমি এই দুটো শাড়ি পছন্দ করছি, আমি এই দুটা নিছি, আমার বেশ ভালো লাগছে। তো ব্যাগপত্র গুছিয়ে এখন যাচ্ছি আমার আরেক দিদার বাসায়, আমার মেজো দিদার বাসায়। সেও কিন্তু একদম আমার নিজের দিদার মতোই, আর একদম সে আমাকে ভালোবাসে আমার দিদার মতোই। তো ভিতরে ঢুকতে সে একদম জোর করে বসায় দিছে আমাদেরকে ডাইনিং টেবিলে। আর আমি তো দিদার সাথে অনেক গল্প করতেছি, একদম দিদা কথা বলতেছে, আমি তো একদম দিদার পিছই ছাড়তেছি না। তো দিদা বললো যে আসছো যখন তখন রাতের খাবারটা এখান থেকে খেতে হবে। তো আমরা দুই বোন এখন হাত ধুয়ে নিচ্ছি, এখন খেতে হবে। তো ফার্স্টে খাওয়ার পরে দিদা দিয়ে দিল আগে মাছ, তারপর সাদা ভাত, আর তারপরে দিছিল ঝুড়ি ঝুড়ি করা গরুর মাংস, আর তারপরে খাইছিলাম দই। আমাদের বাসাতে দই কিন্তু সব সময়ের জন্যই থাকে। আমার দিদার হাতের রান্না কিন্তু খুবই মজার, আমি ছোটোবেলা থেকে এখানে খেতে আমার খুব বেশি ভালো লাগে। তো খাওয়া দাওয়া শেষ করে দিদার সাথে দেখা করলাম লাস্টবারের মতো, কারণ কালকে পর আর দেখা হবে না। তো দিদাকে টাটা বাবাই করে এখন চলে যাচ্ছি আমরা বাসাতে, আর চলে আসছিও বাসায়। আর বাসায় এসে শুরু করে দিছি খেলা। কি ব্যাপার সামিয়া, মন খারাপ কেন তোমার? এই
Turani আপু কালকে চলে যাবে, তাই মন খারাপ।
ইস, আহা, এ কদিন আমরা খেলা করছি বলো, কত খেলা করলাম, কি দুষ্টামি।
হুম।
আমি ওর গাল ধরে কানে টানছি, ওর গালে সেই গোস্ত।
তাই না? আর টুসটুস করে এদিক ওদিক হাঁটাহাঁটি, টুসটুস করে আইসক্রিম খাওয়া, টুসটুস করে বিস্কুট চকলেট খাওয়া, তাই না? মিস করবা তুমি আমারে? মিস করবা?
বল কোন সময় করব না।
হুম, আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার নিচ্ছি, তাই না? আমরা ভিডিও কলে কথা বলবো এখন থেকে।
ইয়েস, কথা হবে।
ইয়েস, ইয়ে, ওকে।
ওকে, হাত দাও।
একটাই, একটা এইদিক, হ্যাঁ।
হুম।
ভাই মরিস নি, শ্বাসকষ্ট।
এলো ছোট্ট।
কালকে মরে যাবেন। তো আমার বোনের মন প্রথমে অনেক খারাপ ছিল, তো পরে অনেক খেলা করছি, তারপরে ওর মন ভালো হয়ে গেছে। আর দেখো আমি ক্লে দিয়ে ওর এই ফেসটা বানাইছি। যাই হোক, মজা করতেছি। কালকে চলে যাব খোকসাই। তো আজকে ছিল এই তো লাস্ট যশোরের ভিডিও। তো আজকের মতো এটুকুই ছিল। সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ।